যাই হোক, অসাধারণ, অসাধারণ কণ্ঠ, আর গানটা অসাধারণ একটা গান। আপনারা তো আশা করি গানটা সবার অনেক ভালো লাগবে, খুব প্রিয় একটা গান, আমারই অনেক ভালো লাগছে। আচ্ছা, জানি না কার কেমন লাগে। আর ভাইয়ের একটা পেজ আছে, পেজের নামটা জানি কি?
জহির মিডিয়া।
তো ভাইয়ের আর একটা পেজ আছে যে জহির মিডিয়া। ভাইয়ের পেজটা একটু নতুন খুলছে, আচ্ছা সমস্যা নাই, সবাই ভাইরে একটু সাপোর্ট করবেন। আর ভাই আপনাদের মাঝে আপনাদেরকে মজার মজার কিছু আকর্ষণীয় গান শোনানোর জন্য ভাই পেজটা খুলছে আর কি। তো আপনারা সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, জহির মিডিয়া। হ্যাঁ, তো ভাই কিছু বলবেন? আপনি বলেন কিছু দেখি।
না, আমার আর কিছু বলার নাই, আপনি বলেন।
বলেন না, সমস্যা নাই, বলেন।
না, এটাই আমার পেজটাকে সবাই ফলো দিয়ে রাখতে হবে, আমার গান টান শোনার লেগে।
ভাইরে একটু সাপোর্ট করেন, ভাইরে সাপোর্ট করলে আপনারা যদি সাপোর্ট করেন ভাই আরো উপরে যেতে পারবে। আর কণ্ঠ অনেক ভালো তো, অসাধারণ কণ্ঠ, আমার ভালো লাগছে, জানি না কার কেমন লাগছে। তো আর এই জায়গাটার ভিতরে আসল কথা হচ্ছে একটু মিউজিক থাকলে মনে হয় আরো ভালো হইতো, একটু বাজনা টাজনা নাই তো, তারপরেও অসাধারণ হয়েছে, অসাধারণ, আমার অনেক ভালো লাগছে। কিন্তু বাজনাটা হইলে আরো খুবই ভালো হইতো, চমৎকার হইতো। যাই হোক, আবারও আপনাদের মাঝে ভাইকে নিয়ে আবারও আমার পেজেও দেখবেন। আর ভাইয়ের পেজটার নাম তো বললামই যে জহির মিডিয়া। ভাইয়ের গান শুনেন যারা শুনতে ভালো লাগে, তো ভাইয়ের একটা পেজ জহির মিডিয়া, এই পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। তো আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো নাকি? আচ্ছা যাক, তো ভাই কিছু বলেন না আপনি?
না, আমার কিছু বলার নাই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, যাই হোক, তো ভাই আরেকটা গান শোনাইবো নাকি তো সবাই?
অবশ্যই।
আচ্ছা, তো ভাইয়ের আরেকটা গান শুনি, আর সবাই আমাদের সাথেই থাকুন আর গানটা শুনুন, আর কার কেমন লাগে, কার কি গান ভালো লাগে বলবেন। তো দেখি ভাই আরেকটা গান সবাইরে শুনান, আমাদের যে দর্শক বিন্দুরা আছে সবাইরে শুনান দেখি।
আতা গাছের তুতা পাখি ডালিম গাছের মৌ, ওরে আতা গাছের তুতা পাখি ডালিম গাছের মৌ, রে এত ডাকি তবু কথা কও না কেনে বউ, খেয়াল কইরা দেখলাম তোমার ব্যবহারে, ওরে আগের মতো ভালো তুমি বাসো না আমারে, হাইরে আগের মতো ভালো তুমি বাসো না আমারে। আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ, আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেনে বউ, খেয়াল কইরা দেখলাম তোমার ব্যবহারে, ওরে আগের মতো ভালো তুমি বাসো না দুলাল রে, আগের মতো ভালো তুমি বাসো না আমারে।
তুমি আমার আন্দার ঘরের পূর্ণিমার চান, চান রে পূর্ণিমার চান, তুমি আমার আন্দার ঘরের পূর্ণিমার চান, চান রে পূর্ণিমার চান। ওরে একদিন তোমায় না দেখিলে বাঁচে না পরাণ, প্রাণের বন্ধু রে। হে, ওরে আগের মতো ভালো তুমি।